নিয়ম করছে প্রত্যেক বছর একবার আপনার জেন্ডার চেঞ্জ করতে। শুধু তাই না, এখন আপনি নিজেকে কুকুর দাবি করতে পারবেন। জিনিস যে কেউ, অনেকের আগ্রহ হচ্ছে কি নিজের শরীরের পা কাইটে ফেলা, পঙ্গুত্ব বরণ করলে তার সেক্স হয়। এই এই শতাব্দীতে জ্ঞান বিজ্ঞানে যেই লেভেলে গেছে, ছেলেরা কি সন্তান জন্ম দিতে পারে? এই যে দুই হাজার চব্বিশের ইলেকশনে আমেরিকা যে বাইডেন হেরেছে, ট্রাম্পরা যে জিতেছে, এইটার সাথে ট্রান্সজেন্ডার বড় ইস্যু ছিল। ইউরোপ আমেরিকায় নিয়ম হয়েছে, আপনি যদি কারোর ডেট নেন, আরিফ শরীফ থেকে শরীফা, এখন যদি আপনি যদি এই তোমার নাম শরীফ, এটা যদি বারবার বলেন, ওইটা আপনার জেল হবে।
এরপর ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে উনি শিক্ষকতার সাথেও জড়িত ছিলেন এবং গবেষণার কাজে। সো আমি আর কথা বাড়িয়ে আমাদের এই মূল্যবান বক্তব্য সবাই খুব ধ্যান জ্ঞান দিয়ে শুনবেন এই টপিকটা, এবং স্যার খুব ইনডেপথ আলোচনা করবেন, খুব একাডেমিক ডিসকাশন হবে একটা ইনশাল্লাহ। সবাইকে আহ্বান করছি এই সেশনটা মনোযোগ দিয়ে শোনার জন্য, এবং আমি সারোয়ার স্যারকে অনুরোধ করছি আমাদের স্টেজে আসার জন্য। ধন্যবাদ। ধন্যবাদ।
যে কোনো এক ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই কথাটা আমি, এই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা করার সুযোগ তৈরি করেছেন আল্লাহ তাআলা, এজন্য আমি শুকরিয়া আদায় করি। আর যারা আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। মানে আমরা এমন একটা পৃথিবীতে বাস করছি যে ভালো জিনিস, মূল্যবোধের জিনিস কে আমরা ভয় পাই, কিন্তু যেই জিনিসটা খারাপ সেটাকে গ্লোরিফাই করছি। তখন আপনারা তো জানেন যে একটা ইস্যু ভাইরাল হয়েছিল, তারপর অনেক ইস্যু তৈরি হলো। তখন খেয়াল করবেন আমার পক্ষে কিন্তু কোনো একাডেমিশিয়ান দাঁড়ায়নি। বাংলাদেশে প্রায় দশ হাজার ইউনিভার্সিটির টিচার আছে ইউজিসির ই অনুযায়ী। দেখেন একজন প্রফেসরও ওপেনলি বলে নাই সরোয়ারের সাথে অন্যায় করা হচ্ছে, কারণ আমার চাকরি টার্মিনেশন করা হয়েছিল আইইউবিতে। কেন? আমি বলেছিলাম যে বাংলাদেশের সোসাইটির জন্য এলজিবিটি বা সমকামিতা পৃথিবীর সব সোসাইটির জন্য ক্ষতিকর, এবং একটা বক্তব্য দিয়েছিলাম। আসিফ মাহতাব, আসিফ মাহতাব যেখানে আপনারা চিনেন আসিফ মাহতাব, কিন্তু আমিই নিয়ে গেছিলাম ওই অনুষ্ঠানে, এবং আমার বক্তব্যের জন্য যে সময় ছিল চল্লিশ মিনিট, সেইখান থেকে তাকে পনেরো মিনিট বরাদ্দ করেছিলাম, যেহেতু সে লিস্টে ছিল না।
তারপর সে যে একটা অভিনব প্রতিবাদ করেছিল। তো যাই হোক, ইস্যুটা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন এই যে এত বড় একটা সভ্যতা বিধ্বংসী মতবাদ, তার জন্য যখন ইস্যু হলো নর্থ সাউথের ঘটনা, তখন আমাকে সন্ত্রাসী হিসেবে মিডিয়াতে পরিচয় করা দেওয়া হলো। তারপর থেকে অনেক ইস্যু হয়েছে যেগুলো আসলে খুবই কষ্টকর পরিবারের জন্য, সন্তানের জন্য অনেক, মানে ক্লোজ সার্কেল অনেক কষ্ট পেয়েছে, যেগুলো তো আসলে সব শেয়ার করা যায় না। কেন আমার অন্যায়, কেন আমি বলছি এটা খারাপ। তো সেই সেই ইস্যু থেকে পরবর্তীতে যেটা দাঁড়াইলো, যারা বলতেছে যে এটা ভালো, মানে এলজিবিটি রাইট চায়, অনেক ইউনিভার্সিটি প্রফেসর তাদের পক্ষে টকশো করেছে, লেখালেখি করেছে, এবং আপনাদের ইউনিভার্সিটির প্রফেসররাও করেছে, রাজনৈতিক বাম পার্টিরা দলীয় বক্তব্য দিয়েছে অধিকার হিসেবে। আর দেখেন এত বড় একটা মুসলিম দেশ, ninety nine ninety two percent Muslim, দশ হাজার প্রফেসর মুসলিম প্রফেসর, দেখেন তাদের এতটুকু সাহস হলো না যে আরেকজন একাডেমিশিয়ান যে বলছে তাকে সাপোর্ট দেওয়া, মানসিক সাপোর্ট দেওয়া। এইখান থেকে বোঝা যায় যে আসলে আমাদের যে স্ট্রেংথ, আমাদের নৈতিকভাবে যে আমরা কতটুকু দুর্বল। তো এটা আমার মনের একটা আক্ষেপ ছিল, যেহেতু ইউনিভার্সিটি ক্যাম্পাস, সেজন্য আমি বললাম। তো কিন্তু আমরা তো চাই আমাদের দেশটা ভালো থাকুক এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন সুস্থ থাকে এবং বাংলাদেশটা যেন টিকে থাকে, সেটাই তো আমাদের গোল। আমার ছোট ব্যাকগ্রাউন্ড আছে, আমি যদিও শুনেছেন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় জব করেছি, রিসার্চ করেছি, প্রায় এগারো বছর ন্যাশনাল ইউনিভার্সিটি সিঙ্গাপুর ছিলাম, রিসার্চে ট্রেনিং নিয়েছি এবং ইন্টারেস্টিংলি আমার রিসার্চের বিষয় ছিল সেক্স চেঞ্জ, মেয়ে থেকে কীভাবে ছেলে হয় ফিশ মডেলে, জেব্রা ফিশ মডেলে। তখন তার এত কিছু জানতাম না যে এত কিছু হয়। তখন থেকে আমি হরমোনাল ট্রিটমেন্ট বা biological system how it works এই জিনিসগুলো নিয়ে স্টাডি করেছি এবং দুই হাজার বারো সালে আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে জয়েন করি। তখন বাংলাদেশে ফেরার পর আমি পাবলিক হেলথ নিয়ে কাজ করি। এই যে পাবলিক হেলথের মাধ্যমেই আসলে এলজিবিটি মুভমেন্টটা ওয়ার্ল্ডে স্প্রেড করেছে। তো তার মানে আমি যে আজকে যে কথাগুলো বলবো, তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই ফিল্ডে তার মানে আমার কিছু এক্সপার্টিস আছে এবং গত আড়াই বছর ধরে দিনরাত এটি নিয়েই পড়াশোনা করেছি এবং সাড়ে পাঁচশো পেজের একটা বই লিখেছি। এটা ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যে প্রিন্টে চলে আসবে ডিটেইল, কারণ আমার উদ্দেশ্য ছিল একটা রেফারেন্স বুক তৈরি করা। তো যাই হোক, আর আজকের যে আলোচনার মেইন টপিক যেটা হচ্ছে, এটা যে একটা গ্লোবাল এজেন্ডা। কেন এটা একটা গ্লোবাল এজেন্ডা? কিন্তু এক, এক অনেক এজেন্ডার মধ্যে একটা অন্যতম এজেন্ডা। তারপর এটি কি অধিকার নাকি? এখন প্রায়ই একটা প্রশ্ন আসছে, দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টকশোতে যে বক্তব্য দেন এক প্রফেসর, আমি নাম বলছি না, আপনারা চিনে নেবেন, উনি বলতেছেন গত সপ্তাহে বলল যে এটা একটা ধর্ম, এলজিবিটি সমকামিতা একটা ধর্মের মতো, এবং এলজিটি মানে এলজিবিটি মানে সমকামিতায় না, এটা উনি বলল আমাদেরকে টার্গেট করে। এবং অবাক করার বিষয় হলো ওনারা অধিকারে কনভার্ট করে ফেলছে, আচরণকে অধিকার। তো এই বিষয়টা ক্লিয়ার হওয়া জরুরি। অধিকার কি জিনিস এটা বাংলাদেশের বুদ্ধিজীবীরাও জানে না, যারা এটার পক্ষে কাজ করতেছে। আপনাদের ইউনিভার্সিটির প্রফেসর অনেকগুলো আছে। তো তারপর হচ্ছে ট্রান্সজেন্ডারবাদ নিয়ে কেন এত এত আলোচনা? ট্রান্সজেন্ডারবাদ হচ্ছে সমকামিতার চরমপন্থী ভাব, যেটা হলো আইসিস আছে না, যে অনেক ধরনের উগ্রবাদী সংগঠন যে আছে, সেরকম একটা এলজিবিটি সমকামিতার ওইটার একটা চরমপন্থী ভাষণ হল সমকামিতা, এই ট্রান্সজেন্ডারবাদ। তারপর এটা কি বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা, তার পাবলিক হেলথ আসপেক্ট এবং বাংলাদেশে কিভাবে স্প্রেড করছে, এই জিনিসটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত, যেহেতু সময় কম, তো তুলে ধরছি। এখন প্রশ্ন, দেখেন আমরা এরকম পৃথিবীতে বাস করছি, আমেরিকার সিনেটে আলোচনা হয় ছেলেরা কি সন্তান প্রসব করতে পারে, can man get pregnant? এই এই শতাব্দীতে জ্ঞান বিজ্ঞানে যেই লেভেলে গেছে, ছেলেরা কি সন্তান জন্ম দিতে পারে? এটা আপনি বলতেছেন, কিন্তু আমেরিকা সিনেটে এটাকে আলোচনার বিষয় হইতে পারে? কিন্তু আলোচনা হয়েছে। এবং সবচেয়ে দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর ব্রিটেনের প্রাইম টাইম রাত নয়টা, বাচ্চা ফ্যামিলি সবাই দেখে, ওই সময় একজন ট্রান্সজেন্ডার নারী, আসলে পুরুষ, সে সে লাইভ অনুষ্ঠানে নেকেড হয়ে তার পেনিস দিয়ে গিটার বাজাইছে, এবং এটা এটা নিয়ে কোনো নিন্দা করা হয়নি, বলছে এটা একটা এক্সপ্রেশন। সে একজন নারী কিন্তু তার পুরুষাঙ্গ আছে এবং ওই পুরুষাঙ্গ দিয়ে গিটার বাজাইছে।
এই যে প্রাইম মিনিস্টার ঋষি সুনাক, তাকে বলতে হচ্ছে ছেলে ছেলে মেয়ে মেয়ে, ছেলে এবং মেয়ে কি জিনিস এটা নিয়ে ওয়ার্ল্ডে ডিবেট হচ্ছে। Can you imagine? আমরা এই পৃথিবীতে বাস করছি এখন। তারপর এইটা যে একটা গ্লোবাল এজেন্ডা, দেখেন যারা প্রোটেস্ট করতেছে, যেমন উগান্ডা একটা দেশ বলছে আমাদের দেশে এই সামাজিক মূল্যবোধ নষ্ট হয়, আমরা করতে দিব না, এই জন্য তাদেরকে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে, ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। তারপরও তারা নথি স্বীকার করে নাই, আমেরিকার নথি স্বীকার করে নাই। তারপর দেখেন ইরাক, ইরাক কিছুদিন একটা আইন করতে গেল যে সমকামিতার একটা শাস্তি পনেরো বছর। এই জন্য অলরেডি থ্রেট দিছে যে তোমরা যদি করো তাহলে বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়া হবে আমেরিকা, ইউরোপ। তারপরে ধরেন আপনার কেনিয়া, ঘানা, যারাই এইটা যে আইনটা ধরেন তারা নতুন করতে গিয়েছিল, এখন পৃথিবীতে কোনো দেশই সমকামিতা বিরোধী আইন করতে পারবে না, তাহলে তা সে ইন্টারন্যাশনাল আইসোলেটেড করে ফেলবে। এই লেভেলে গিয়েছে। এখন আমাদের যারা রাষ্ট্রপ্রধান বা পরিচালনা করেন তারা খুব ভীতু, তাদের ব্যক্তিত্ব কম। আচ্ছা, আমাকে বললেই কি আমি কি মানবো? খারাপ জিনিসকে মানবো? আমরা সবার সাথে কোলাবোরেশন করবো, আমেরিকা, ইউরোপ, ইন্ডিয়া সবার সাথে, বাট আমার আইডেন্টিটি তো বিসর্জন দিব না। কিন্তু আমরা ভয় পাই। তারপরে দেখেন কাতার বিশ্বকাপ হয়েছিল, ওইটা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এটা তো আপনারা খোঁজখবর অনেকে রাখেন নাই, কারণ বয়কট করতে গিয়েছিল, কারণ কাতার বলছে এলজিবিটি অ্যালাউ করবে না, কারণ একটা বড় ইভেন্টে এলজিবিটিরা অনেক অ্যাক্টিভিটি থাকে, এলজিবিটি ফ্যানরা বড় ইভেন্টকে ব্যবহার করে তাদের প্রসারের জন্য। তো কাতার ই করছে, এটা নিয়ে অনেক ইস্যু হয়েছে, কিন্তু শেষে শেষ পর্যন্ত তারা করতে দেয়নি। দেখেন আপনি চিন্তা করেন, সৌদি আরব সমকামিতাকে অ্যালাউ করছে। এই যে চৌত্রিশ সালে বিশ্বকাপের জন্য তারা ভেন্যু হবে, এখন আগের থেকেই তাদেরকে চাপ দিছে যে সমকামী যারা আসবে তাদেরকে গ্রহণ করতে হবে। এখন ওইটা যদি না করে, কাতার থেকে এক্সপিরিয়েন্স নিয়েছে যে ওইটাকে আগে স্বীকার করায় নিচ্ছে সৌদি আরবকে, আর সৌদি আরব রাজি হয়েছে। এখন দেখেন সৌদি আরবের রেফারেন্স দিয়ে যদি বাংলাদেশের সরকার বললো যে সৌদি আরব তো রাজি হয়েছে, তাহলে আমরা আমরা আমাদের না রাজি হইতে আমাদের সমস্যা কি? তখন তো লজিক থাকবে না আমাদের। বাস্তবতা হলে পৃথিবীর বাস্তবতা এটা। এখন কেন দেখেন আমেরিকার আমেরিকার যে বাইডেন প্রশাসনের এক নম্বর ফরেন পলিসি ছিল এলজিবিটি অধিকার। কেন? কারণ এটা একটা সাম্রাজ্যবাদী টুল, এবং তারা সরকারিভাবেই চার বিলিয়ন ডলার খরচ করেছে, federal fund, tax payer money বছরে।
এখন যেহেতু আমেরিকা এটাকে একটা সাম্রাজ্যবাদী টুল হিসেবে ব্যবহার করেছে, রাশিয়া তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। রাশিয়া বলে যে সামাজিক মূল্যবোধ, ট্রেডিশন, ট্রেডিশনাল ভ্যালু ভার্সেস মানবাধিকার। এখন মানবাধিকারের মধ্যে ঢুকাই ফেলছে হচ্ছে এলজিবিটি। এখন আপনি তো বুঝতেছেন মানবাধিকার ভালো জিনিস, হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস বলতেই এলজিবিটি আছে, কারণ হিউম্যান রাইটসের ডেফিনেশন চেঞ্জ করে ফেলা হয়েছে দুই হাজার এগারো সালে। তো দেখেন চায়না কিন্তু নাস্তিক্য কান্ট্রি, কিন্তু চায়না কিন্তু এলজিবিটি বিরোধী। কেন? তার মানে এটা রাজনৈতিক জিনিস। এখন যার যে ক্ষমতা আছে সে রাজনীতিকে ব্যবহার করার চেষ্টা করছে। সো তার মানে এটা যে রিলিজিয়াস ইস্যু না, এটি হচ্ছে গ্লোবাল পলিটিক্সের ইস্যু হয়ে গেছে। এখন ধরেন আমেরিকা দেখছে যে এলজিবিটি কিউ নিয়ে অনেক বাধার সম্মুখীন হচ্ছে, রাশিয়া তাদের বিরুদ্ধে গিয়েছে, এই জন্য তারা নতুন ফান্ডিং স্কোপ তৈরি করেছে এগ্রিকালচার এবং ইকোনমিক ডেভেলপমেন্ট সেক্টরের মধ্যে এলজিবিটি প্রসার করবে। এখন আপনি বলবেন এইখানে সমকামিতা কোত্থেকে আসলো? সমকামিতা তো একটা সিস্টেমের অংশ, it's not আচরণ anymore, it's a it's a political thing. তো আপনি লোন নেবেন বা আপনাকে সাহায্য করবে, তার শর্ত হিসাবে আপনি এইটা মানতে হবে। আমি ডেঙ্গু প্রজেক্টের জন্য একটা প্রজেক্ট লিখছিলাম দুই মিলিয়ন ডলারের, অনেকগুলো ইউনিভার্সিটি মিলে। ওই জায়গায় পরে দেখলাম যে এলজিবিটি আছে, ইন্টারসেকশনালিটি, ওইটা একটা, এই এই ফিল্ডটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। যেহেতু সায়েন্স দিয়ে প্রমাণ করা যায় না, এখন ভাষার মারপেচ দিয়ে এরকম ভাবে বলবে আপনি বুঝতেই পারবেন না। দেখেন এই যে এলজিবিটির একটা হচ্ছে চরমপন্থী বা ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার নিয়ে ইলন মাস্ক সবচেয়ে বড় ধনী, ইলন মাস্ক এবং জর্জ সরোস হলো ট্রান্সজেন্ডারের পক্ষে, দুইজনের মধ্যে ফাইট। মানে গত বছর বলেছিল যে ইলন মাস্ক যে জর্জ সরোস হলো সভ্যতা সভ্যতার শত্রু, সে সভ্যতা ধ্বংস করতে চায়। ইলন জর্জ সরোস হচ্ছে একটা ইহুদি বিলিয়নিয়ার, অনেক টাকা, এবং সে পৃথিবীর বিভিন্ন দেশে পলিসি এবং এই ধরনের কাজ করে, তার এগেনস্টে দাঁড়াইছে। এবং দেখেন এই যে দুই হাজার চব্বিশের ইলেকশনে আমেরিকা যে বাইডেন হেরেছে, ট্রাম্পরা যে জিতেছে, এইটার সাথে ট্রান্সজেন্ডার বড় ইস্যু ছিল। এটা নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট ইলেকশনের পরে যে হ্যারিসরা যে জিতেছে কারণ ট্রান্সজেন্ডার নিয়ে বাড়াবাড়ি করছে বেশি, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, এবং এটাকে সেলিব্রেট করতে হবে, স্কুলে সেলিব্রেট করা। এবং আমার ফ্রেন্ডের বাচ্চা অস্ট্রেলিয়া থাকে, বাবা ছেলেকে বলছে লিপস্টিক দিয়ে স্কুলে যাওয়ার জন্য। কেন? মেয়েদের অনুকরণ করতে হবে।
তার মানে আপনাকে ট্রান্সজেন্ডার বা এলজিবিটিকে সেলিব্রেট করতে হবে। আমার আমার ভাস্তি কানাডায় থাকে, ওদেরকে জোর করে স্কুলে শোনানো হইতো, কেউ যদি গাই গুই করে তাহলে তাকে স্কুল শাসন করে দিবে, কারণ তোমাকে রেসপেক্ট করতে হবে। দেখেন, যেই জিনিসটা কওমে লোত, এটা সব ধর্মেই এটা নিষিদ্ধ বা এটা ক্ষতিকর জানে, এটাকে এখন জোর করে চাপাই দেওয়া হচ্ছে সন্তানের মাধ্যমে, স্কুল কলেজের মাধ্যমে, ইউনিভার্সিটির মাধ্যমে।